বন্ধ, খেলা শেষ।
থাকবে।
মুরগি এখন কেন ঠান্ডা লাগবে না?
5টার পর থেকে 11টা পর্যন্ত আপনার ফিট খাবে।
আমরা এত কিছু করার পরেও তারপর আমাদের ঠান্ডা লাগে। লাইট লুইট জ্বালাইছি, কত কি করছি, কত বুডার মুডার কত কি করছি, তারপর আমাদের ঠান্ডা লাগে।
বলছি যে 5টা পর্যন্ত ফার্মেন্টেশন খাওয়ান না, 5টার পর থেকে 11টা পর্যন্ত কোম্পানি ফিট দিবেন।
কিসের জন্য? ওই যে খাবার দিয়ে রাখছেন, খাইছে আর গলা শুকাইছে আর পানি খাইছে,
11টার পরে লাইট এবং খাবার সবকিছু বন্ধ থাকবে,
একটু পর পর পানি খাই।
একটু একটু পর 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 পানি খায় আর গলা শুকায় আর ঠান্ডাটা লাগে, কফ জমে যায়।
পানি, লাইট, খাবার সব বন্ধ থাকবে।
আপনি কি করছেন?
আর আপনার রাতের 11টা থেকে যদি আমরা
মুরগিরে যে অত্যাচারটা করছেন, এই অত্যাচার না প্রতিনিয়ত আপনি অত্যাচার করে যাইতেছেন না।
না, পানি ফার্মেন্টেশন পানি বন্ধ থাকবে।
এখন আমরা রাতের 11টা থেকে যে
এখন এই যে হিস্টাসিন দিছি না, আর এই ফার্মেন্টেশনের পানি দিছি না, এই ফার্মেন্টেশনের পানিটা দিলে মুরগির পর্যাপ্ত পরিমাণে ঘুম আসবে, সাথে আবার হিস্টাসিনও দেয়।
11টার পরে সম্পূর্ণ সব খাবার বন্ধ থাকবে।
এখন এই মুরগিটার যে ঘুম আসবে, এই ঘুম যদি আপনি কাজে না লাগাইতে পারেন, এই মেডিসিন দেওয়া বায়োটিক, এটা দিলে মুরগির মাংস বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আসতেছে কি যাবে নাকি?
এমন অ্যাসিড 10টা মানুষের 11টা প্রাণী, দুইটা মিলে 21টা, অথবা ঠান্ডার ডোজ আছে দেয়া, মোটামুটি 24-25টা মেডিসিন দিয়ে একটা মেডিসিন তৈরি করা, সব কিছু দিয়ে তৈরি করে রেখে দিছি।
হ্যাঁ, সাড়ে।
এই বস্তাগুলো সব হয়েছে। যাক, এখন এই মুরগিরা যখন দেবেন তখন মুরগি খাইয়ে দিয়ে ঘুম দেবে, ঘুম দেওয়ার পর সকালবেলা যাবে, এক একদিন এক এক রকমের চেহারা পাবেন। আজকে একরকম চেহারা, কালকে আর এক রকম চেহারা। এত সুন্দর গ্লাস মারবে মুরগিতে, আপনি কল্পনা করতে পারবেন না যে ভাই কি ফর্মুলা দিল আমাকে।
তাহলে আমরা 11টা থেকে শুরু করে আপনার কয়টা পর্যন্ত, 7:15 পর্যন্ত,
7টা বন্ধ, 7টা বন্ধ, লাইট বন্ধ, 7টার পরে ভুট্টা ফার্মেন্টেশন আর ফিড মিক্সার করে দেবেন।
তাহলে ওই খাবার ফিট খাবার কি বক্সে থাকবে ওইভাবে লাইট অফ করে দেবো, আর পানি থাকবে।
হ্যাঁ, লাইট অফ। পানি ফার্মেন্টেশন হয়েছে আপনার 11টা বন্ধ, যা খায়
না না।
তাহলে আর ঘরে থাকবে পারে সকালবেলা চেঞ্জ করে দেয় এরা।
না বন্ধ, চেঞ্জ করে সাদা পানির সাথে আপনার যে যদি 2+ লাগে বা আপনার ইয়া যদি লাগে
ভুট্টা 2 প্লাসটা কিসের জন্য
না, 2+টা টক্সিন জাতীয় সমস্যা যেটা না হয়। আচ্ছা, আমরা কি করলাম, কি পাইলাম? তাহলে আমরা প্রত্যেকটা খাবারই মুরগির উপরে অত্যাচার করতেছি,
আপনি যেভাবে বলতেছেন ওই হিসেবে আমরা অত্যাচারই করতেছি, ঠিক আছে।
তাহলে অত্যাচার করতেছি না, সব মুরগিরে আরাম দিতেছি।
হ্যাঁ।
একটা মাত্র মুরগি যেটা আমরা বাণিজ্যিকভাবে ব্যবসা করতেছি, সেই মুরগিটারে অত্যাচার করতেছি।
আসসালামু আলাইকুম।
আমরা কি সব মুরগিরে আরাম এসে রাখছি। লেয়ার মুরগির লাইট বন্ধ করে দিই, সোনালি মুরগির লাইট বন্ধ, দেশি মুরগিরে খোপের ভিতরে দিয়ে লাইট বন্ধ, গরুরে লাইট বন্ধ, তারপরে কি হাঁসের লাইট বন্ধ। কিন্তু ব্রয়লার মুরগির আমরা অত্যাচার কিভাবে করতেছি? প্রতিনিয়ত অত্যাচার। এই মুরগিটা ঠান্ডা, কাশি, জ্বর, বমি সব কিছু লাগিয়ে রয়েছে, লেগে রয়েছে না?
হুম।
হ্যাঁ,
লাগে রয়েছে।
এভাবে যদি আমরা ইয়ে করি।
অন্য সব মুরগির এত রোগ আসে কেন? আছে?
হুম।
ব্রয়লার মুরগির যত রোগ বালাই হয়, অন্য সব মুরগির এত রোগ বালাই হয়?
না।
হ্যাঁ, দেখেন তো দেশি মুরগির কয়টা রোগ বালাই হয়, লেয়ার মুরগির কয়টা রোগ বালাই হয়, সোনালী মুরগির কয়টা রোগ বালাই। ওদের শক্তি এত কেন বেশি? কারণ ওদের আমরা সুন্দরভাবে ওদের রাত্রেবেলা লাইট বন্ধ করে দিই, থাক বাবা তোরা ঘুমা। আর ব্রয়লার মুরগির আমরা প্রতিনিয়ত অত্যাচার করতেছি, জুলুম করতেছি ওদের উপরে। মানুষের মতো করে বলেন, রাত্রেবেলা 11টা পরে লাইট বন্ধ করে দেন, খাওয়াই টাওয়াই ঘুম পাড়ে দেন, ওরা ঘুমাক। দেখেন সবটা বন্ধ।
রাত্রে 11টা থেকে ভাই সকাল পর্যন্ত পানি দেখাবে না, কোনো ক্ষতি হবে না তোমার।
এখন আপনারা আমি আরো বুঝাই।